কিরে আমিন, চালু করে আয় গাই, রোদে তখন বয়ে থাকা যায়।
কল দিছে কারা আবার?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। তুমি কি কোন মুখ সেট? ওই যে আম গরু এলাকায় যে গরু দালালি করে ওই মুখ সেট?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ও তুমি বিকাশের মুখ সেট? কি কও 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 বেটা কও, চালু করে কও, আমার আবার সময় নেই।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ অ্যাকাউন্ট খোলা।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কে আমার অ্যাকাউন্ট তুমি বন্ধ করবা কে? কারণটা কি?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ্যাঁ হ্যাঁ, কে আমার অ্যাকাউন্ট খোলা থাকবো এটা আমি জানো না কে?
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
হ, টেহা তো আছে, 60,000 টেহা আছে।
7,000 টাকা।
আরে বেটা 60,000, 60,000, 50-এর উপরে আরো 10,000, 60,000।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাই আমার অ্যাকাউন্টটা খোলা থাকুক।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কও দি কি কি কাজ করার লাগবো?
স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
ও পিনকোড তো আমি একটু কম বুঝি, আমার সাথের একটা এটা বুঝে, এটা তো গেছে হাকবার।
সরি স্যার, কোথায় গেছে?
ও হাকবার গেছে, হাকবার গেছে, আগাও।
স্যার, ছোট ভাইয়ের নাম আকবর।
তুমি বুঝো না, আমার ছোট ভাই গেছে আকবার, আক্কা দিবার, আক্কা দিবার, আহুক।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
আরে মিয়া, ও তো অনেক কষা আগা, দেরি হবো আগে আইতে। এ রায়হান,
হ্যাঁ
দেখছো কে রাবেন ফোন দিছে, খালি কি জানি কয় একটু দেখ না।
হ্যালো, কেডা?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কোন মুখসেত? ওই যে আঙ্গপাড়ায় যে গরুর দালালি করে এই মুখসেত?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ, কি হয়েছে কোন?
আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে।
হ হ, এখন তো বিকাশ এখন তো করাই আছিল।
আচ্ছা, এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ হ, আমরা তো সামুই কে 60,000 টিয়া বুড়ে রইছে, আপনি কইন আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিবেন?
মেসেজ অপশন, এটা কি চেক করতে পারেন?
হ হ হ, ওটিপি দিবার পাইতো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে 5 ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে। স্যার, আপনি কি পারবেন?
হ্যাঁ, এটা অবশ্যই পারবো, পারতাম না কে?
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, পাঠাইন পাঠাইন।
আচ্ছা স্যার, দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে 19 নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, 5 ডিজিটের একটা পিন কোড, 5 ডিজিটের একটা কোড গেছে, এই কোডটা আপনি আমাকে বলেন।
হ্যাঁ, একটা পিন তো আইছে।
হ্যাঁ স্যার, কোডটা বলেন।
হ্যাঁ, এনো আইছে সরে আ ম সরে আ সরে আ ময় ঋষিকার মি। হ্যাঁ, আইছে তো একটা, আমি তোমারে ভালোবাসি।
না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার, ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কারণ তাহলে আমি দেখতেছি।
আচ্ছা স্যার, আমি মেসেজটা আপনাকে আবারও পাঠাচ্ছি, ওকে?
আচ্ছা আচ্ছা, তাহলে আবার পাঠাই।
ওকে স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে, এখনো যায়নি স্যার?
ও, এবার তো আইছে না। হ্যাঁ, পাইছি পাইছি পাইছি। এনু লেখা আছে মাদার চোত।
জি স্যার।
মাদার চোত, মাদার চোত।
Hello sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন?
আচ্ছা, আগে আগে যার কাছে ফোনটা,
এই দেখছিলাম কি কয় বেটায়, বেটায় তোর লগে কথা কব।
বেড়া কি করে, কি কয়, কি কয়? এই বেড়া কি হয়েছে? কি কন কন দি কন শুনি।
আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
আমরা তো চাই মুই আমগর অ্যাকাউন্ট খোলা থাকুক।
আপনার অ্যাকাউন্টটা যদি আপনি খোলা রাখতে চান, সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা আমার।
কে তোমারে পিন কোড দিমু কে? তুমি কি আমগর মগা পাইছো? বাইন চুদের বাচ্চা দিয়ে হাতায় নিবে না, মাদার চুদের বাচ্চা কোনকার বাইন চুদ কুত্তার বাচ্চা, তোর পিনকোড নাম্বার তোর হোগার মধ্যে হাড়ায় দিমু। হালার গোয়ালা হালা হাট মাদার চুদ।